হ্যালো, নমস্কার। আরেকটি কুকিং ব্লগে আপনাদের সকলকে স্বাগত। ঝামেলা ছাড়া খুব সহজে ডিমের ঝোলের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছি, ডিম সিদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর টমেটো টুকরো করে কেটে নিয়েছি। অন্যদিকে কড়াইতে শুকনো খোলায় জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা ভেজে নেব। মোটামুটি যখন লাল লাল হয়ে যাবে তখন এটা তুলে রাখবো, রান্নার শেষে বেটে দেব। এর সাথে আরও একটা কাজ করব, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটাতে সাথে থাকবেন আশা রাখছি। এবার সিদ্ধ ডিমটাকে ছুরি দিয়ে এইভাবে কেটে কেটে নেব, যাতে করে সমস্ত মশলা ডিমের মধ্যে প্রবেশ করে। প্রত্যেকটা ডিমকে এইভাবে ছুরির সাহায্যে কেটে কেটে নেব। আর পেঁয়াজ, টমেটো ভেজে তুলে রাখবো। যে মশলাটা আগে রেখেছি তার সাথে একই সাথে বেটে রান্নার একদম শেষে দেব। এবার কড়াইতে দিলাম সর্ষের তেল। এবার ডিমটা ভেজে নেব। আপনাদের ছোট্ট একটা টিপস দেই, তেলের ওপরে আপনি যদি অল্প হলুদ দেন, তারপর ডিমগুলোকে ছেড়ে দেন, তাহলে ডিমের কালারটা কিন্তু সুন্দর আসে। আলাদা করে যখন আপনি ডিমে নুন হলুদ মাখিয়ে দেবেন তখন যেরকম হয় তার থেকে কিন্তু এই তেলের মধ্যে হলুদ দিয়ে ডিমটা ছেড়ে দিলে সেই কালারটা অনেক বেশি সুন্দর হয়। এবার দিলাম একটু নুন। এই দেখুন ডিমের কালারটা দেখুন, জাস্ট ধীরে ধীরে কালারটা আসছে। এবার ভেজে রাখা ডিমগুলো তুলে নেব। দেখুন কত সুন্দর কালার এসছে। যে কোনো খাবার আগে দেখতে যদি সুন্দর হয় তাহলে খেতে কিন্তু আর অনেক বেশি মজাদার হয়। ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। আপনারা চাইলে গোটা গরম মশলাও দিতে পারেন। আমি যেহেতু আগে শুকনো খোলাতে ভেজে নিয়েছি সেজন্য আলাদা করে আর গোটা গরম মশলা দিলাম না। এবার দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ আর দিয়ে দিলাম টুকরো করে রাখা টমেটো। এবার একটু নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এর থেকে খানিকটা পরিমাণে তুলে নেব। দিলাম একটু নুন। নুন দিয়ে আরও একটু নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব।
যে পেঁয়াজ টমেটো আছে তার ওয়ান থার্ড মতো তুলে রাখবো ভেজে বেটে দেওয়ার জন্য। একটা আন্দাজ মতো তুলে নিলাম। যে ভাজা মশলাগুলো আছে এই পুরো মশলাটা কিন্তু আমি একসাথে বেটে নেব, একদম ঝামেলা ছাড়া। দেখুন বাটা বাটির কোনো মানে সেরকম কিছু বাটতে হচ্ছে না, আলাদা করে জিরে বাটতে বা আদা রসুন আদা রসুন এগুলো বাটতে তো প্রচুর কষ্ট হয়, সেই জন্য কষ্ট ছাড়া বেশ সুন্দর পাতলা একটা ডিমের ঝোল আপনাদের সাথে আজ শেয়ার করব। এবার দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু, দেব একটু নুন আর দিয়ে দেব হলুদ। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব যাতে আলুর সাথে পেঁয়াজ টমেটোর সাথে ভালোভাবে মিশে যায়। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু আমি পাতলা ঝোল বানাবো সেহেতু জলটা তো আপনার আন্দাজ মতোই দিতে হবে। এবার ভেজে রাখা ডিম দিয়ে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। দিয়ে দিলাম জল। যেহেতু আলু আর ডিম, আলু সিদ্ধ করে নেওয়া আর ডিমটা ভেজে নেওয়া, তাই খুব বেশি জালের প্রয়োজন নেই। ঝোলটা একটু বেশি রেখে মোটামুটি ভালো করে ফুটিয়ে নিতে হবে। একটু ঢাকনাটা বন্ধ করে দেবো, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার আপনাদেরকে বাটা মশলাটা একটু দেখিয়ে দিই। এই দেখুন আমি বেটে নিয়েছি জিরে, গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এবার দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প চিনি আর বেটে রাখা মশলাটা, তাহলে কিন্তু আমাদের রান্না রেডি হয়ে যাবে। দিয়ে দিলাম চিনি। এবার শুকনো খোলায় ভেজে বেটে রাখা যে মশলাটা রেখেছি সেই মশলাটা এবার দিয়ে দেব। দিয়ে দিলে কিন্তু আমাদের রান্না রেডি হয়ে যাবে। এবার দেখুন এর মধ্যে যেহেতু শুকনো লঙ্কা ভেজে দেওয়া আছে, কালারটা কত সুন্দর হয়েছে। এবার মিশিয়ে দেব।
মিশিয়ে আর আরও একটু ফুটতে দেব। খুব বেশি টাইম নয়, অল্প একটু সময় ফুটতে দেব। যারা একটু ঝোল কম পছন্দ করেন তারা আগে থেকে একটু ঝোল যখন শুকিয়ে যাবে তখন এই বেটে রাখা মশলাটা দিতে পারেন। আর যারা একটু পাতলা ঝোল পছন্দ করেন, আমি যেমন একটু ঝোলটা পাতলা বানিয়েছি সেই জন্য কিন্তু একটু আগে আগে দিয়ে দিলাম। আমাদের রান্না রেডি হয়ে গেছে। কেমন লাগলো আজকের ভিডিওটি জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল আইকন প্রেস করবেন সবার আগে নোটিফিকেশান পেতে। Thank you so much for watching.